আসসালামু আলাইকুম দর্শক, ব্যতিক্রমী এগ্রো থেকে স্বাগতম। আমি সচরাচর লাইভ করি, আসলে ভিডিও রেকর্ড করে ওই ভিডিওগুলো এডিটিং করে আবার ছাড়ার মতো অ্যাভেলেবল সময় হয় না, যার জন্য লাইভটাই বেশি আসি। দর্শক আপনারা সরাসরি দেখতে পারবেন, এখানে কোনো ধরনের কোনো এডিটিং বা কোনো কিছু মানে থাকবে না। আর এখন যে টাইটেলটা দিয়েছি যে আপনার লাউ খেতে যদি লাউ গাছে যদি মানে পাখর লাগে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি, মানে ঢাকায় এদিকেও ঠিক আছে একই ধরনের কথা বলে, মানে পাখর বলতে বোঝায় যে আপনার মানে পাতাটা হলদে হলদে ফুটি ফুটি ভাব হয়ে যাচ্ছে, প্লাস কুকড়ে যাচ্ছে। যদি এরকম ধরনের রোগগুলো হয় সেক্ষেত্রে আসলে আমাদের করণীয় কি? আমি একটু লাউয়ের একটা জমিতে এসেছি, এখানে শুধু লাউ আর লাউ, ঠিক আছে, যেটাকে আমরা কদু বলি, লাউ। দেখেন আমি একটু ঠিক আছে একটা একটা এই রোগের বৈশিষ্ট্যটা দেখাই এবং ডিফারেন্স দেখাবো, যে শুধু মানে হলদে হলদে ভাব হলেই হবে না, সেখানে আসলেই ঠিক আছে এটা রোগ কি না, ঠিক আছে, এটাকে নির্ণয় কীভাবে করবেন। আমি আপনাদেরকে ঠিক আছে এই পাতাটা দেখাই, আপনারা একটু এই পাতার দিকে ফলো করেন যে এই পাতাটা কেমন, পাশে এই পাতাটা ঠিক আছে, এ দুটো কিন্তু সেম, এবং এ পাতাটাও দেখেন ঠিক আছে, এটাও কিন্তু সেম, ঠিক আছে, এদিকেও আছে। আচ্ছা, এদিকে আর একটা মানে হলুদ হয়ে গেছে এরকম একটা পাতা দেখাই, যেরকম মনে করেন যে এই যে ঠিক আছে এই পাতাটা, ওটাও কিন্তু হলদে হলদে ভাব হয়ে যাচ্ছে, প্লাস এটাও কিন্তু হলুদ হয়ে গেছে। আচ্ছা, এটা হলুদ হয়ে গেছে ঠিক আছে, এখানে দুটা কারণে, একটা হচ্ছে এটা বয়স হয়ে গেছে, দ্বিতীয়ত হচ্ছে এখানে কিছু ছত্রাকের আক্রান্ত হয়েছিল। তবে ঠিক আছে এখানে 80% হলেও ঠিক আছে এটা বয়স হয়ে গেছে কিন্তু পাতাটা এভাবে হলুদ হয়ে গেছে। বাট এদিকে যে পাতাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার সেই হলুদের মাঝে কিন্তু পড়ে না, এটা কিন্তু একটা রোগ, ঠিক আছে, এটা হচ্ছে কুকড়ে যাওয়া রোগ, যেটাকে আমরা সাধারণত বলি। আচ্ছা, এই রোগের লক্ষণগুলো কি, যে এরকম ধরনের পাতাগুলো ফুটি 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 ভাব হবে এবং একসময় কি এভাবে কুকড়ে যাবে। যদি পাতাগুলো ঠিকঠাক না থাকে আপনার হচ্ছে ওই মানে ফলনটাও কিন্তু এরকমভাবে আসবে না। আচ্ছা, এখানে পাতা কুকড়ায় কেন, এখানে কারণটা কি, মানে প্রশ্নের জায়গায়। আচ্ছা, এখানে কারণ হচ্ছে যে আপনার যদি এরকম ধরনের যদি কোনো মানে পাতা কুকড়িয়ে যায়, আপনি লক্ষ্য করবেন যে ঠিক আছে এটার নিচে ঠিক এখন যদিও রোদের সময় দেখেন নিচে কিন্তু আপনার পোকামাকড়ের আক্রমণ আছে, এবং এটা কিন্তু সাদা মাছি, মানে সাদা মাছিটাই হচ্ছে সবচেয়ে মেইন। আমি আপনাদেরকে যদি এটা একটু দেখাই, এখানে কিন্তু সাদা মাছি দেখতে পাচ্ছি। এটা হয়তো আমি আপনাদেরকে ক্যামেরায় এতটা সূক্ষ্মভাবে দেখাতে পারছি না। এখানে সাদা মাছি আছে, ধরার সাথে সাথে উড়ে গেছে। প্লাস আচ্ছা, এবং গুড়া পোক আছে, এর সাথে আরো আদার্স কিছু গুড়া পোক থাকে। এই সকল পোকগুলা কি করে পাতায় বসে পাতার রসগুলো চুষে খেয়ে ফেলে এবং একে একে বসে রসগুলো চুষে খেয়ে ফেলে এবং এখান থেকে কিন্তু একটা ছত্রাকের কিন্তু আক্রমণ হয়, ভাইরাসের আক্রমণ হয় এবং পরবর্তীতে আস্তে আস্তে পাতাগুলো কুকড়িয়ে যায়। আর এটা হলো ঠিক আছে এই রোগের বৈশিষ্ট্য। যাই হোক, যদি এরকম ধরনের যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সাজেশন দিব। ওই সাজেশন মোতাবেক যদি চলেন, ঠিক আছে, তাহলে অবশ্যই এই রোগগুলা থেকে রেহাই পাওয়া সম্ভব। তবে যেটা বেশি আক্রান্ত হয়েছে এটা আপনার পূর্ণাঙ্গভাবে সারবে না, তবে যেটা সাধারণত একটু হালকা আক্রান্ত হয়েছে সেটা সেরে যাবে এবং আশেপাশের যে সকল ভালো পাতাগুলো আছে ওগুলোতে আক্রান্ত হবে না। সেক্ষেত্রে ট্রিটমেন্টটা হচ্ছে আপনারা অ্যাসিটামিপ্রিড যে গ্রুপটা আছে, অ্যাসিটামিপ্রিড গ্রুপ, ঠিক আছে, এই গ্রুপটা 10 গ্রাম, আর অ্যাসিটামিপ্রিড গ্রুপটা 10 গ্রাম এক ট্যাঙ্কিতে ব্যবহার করবেন। এক ট্যাঙ্কি বললে আপনার 15 থেকে 20 লিটার। এবং এর সাথে হচ্ছে আপনার অ্যাবামেকটিন বেনজয়েট যে গ্রুপটা, ঠিক আছে, এটা 10 গ্রাম এক পাতা হারে ব্যবহার করলে হবে। এবং এর সাথে আপনার ইমিডাক্লোরোপিড যেটা 2 গ্রাম হারে পাওয়া যায়, এটা 4 গ্রাম হারে ব্যবহার করবেন এক ট্যাঙ্কিতে, ঠিক আছে। তাহলে কি হবে, ঠিক আছে, পাতাগুলার মানে ওই সকল পোকাগুলো কিন্তু থাকবে না। হ্যাঁ, এখানে যদি আরও একটু মার্জিত করতে চান, আর একটু সৌন্দর্য করতে চান, সেক্ষেত্রে আপনারা ঠিক আছে এটার সাথে হচ্ছে ম্যানকোজেব প্লাস হাইমক্সানের কিংবা শুধু ম্যানকোজেবটা ব্যবহার করলে পাতাগুলা অনেক সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারছি না, ভিডিও বোঝাতে পারছি কিনা জানি না, ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। যদি একটু একটু উপকৃত হন সেক্ষেত্রে আমিও সাকসেস। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।